কর্মচারীদের ডি.এ, ডি.আর, অষ্টম বেতন কমিশন গঠন করা সহ অনিয়মিত কর্মচারীদের বিষয়ে বিধায়ক গোপালচন্দ্র রায় এবং বিধায়ক অশোক চন্দ্র মিত্র বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন এবং চলতি অধিবেশনের অন্তিম দিন উত্থাপন করে। এর জবাবে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানিয়েছেন, রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ভিশন ডকুমেন্টের সাথে সঙ্গতি রেখে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক দুই পাঁচ থেকে বাড়িয়ে দুই দশমিক পাঁচ সাত পর্যন্ত করা হয়েছে, যাতে করে কর্মচারীদের বেসিক পে কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশন অনুরূপ করা যায়। ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক দুই পাঁচ থেকে বাড়িয়ে দুই দশমিক পাঁচ সাত করার ফলে কর্মচারীদের বেসিক এক হাজার চারশো বাইশ শতাংশ বৃদ্ধি হয়। একজন কর্মচারীর বেসিক যদি এক হাজার টাকা হয়, তবে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক দুই পাঁচ এর পর তার বেসিক হবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক পাঁচ সাতে লাগু হওয়ার পরে বেসিক বৃদ্ধি পেয়ে হয়ে যাবে দু হাজার পাঁচশো সত্তর টাকা। এতে কর্মচারীদের বেসিকও এক হাজার চারশো বাইশ শতাংশ বৃদ্ধি হয় এবং প্রতিবার ডিএ বৃদ্ধির পরে এই বর্ধিত বেসিকের কারণে কর্মচারীরা উপকৃত হচ্ছেন। যেখানে কয়েকটি রাজ্যে করোনাকালীন পরিস্থিতিতে রাজ্য কর্মচারীদের জন্য কোনো ডিএ দেওয়া হয়নি, সেখানে রাজ্য সরকার সে পরিস্থিতিতে কর্মচারীদের জন্য ডিএ এবং পেনশনভোগীদের জন্য ডিআর ঘোষণা করেছিল। এছাড়া করোনাকালীন পরিস্থিতিতেও কর্মচারীদের জন্য cash in lieu of L T C চালু করা হয়েছিল। পূর্বে একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর বা তার বেশি সময় ধরে চাকরি করা ফিক্সড পে কর্মচারীদের নিয়মিত করার কোনো নীতি ছিল না। ফলস্বরূপ বিভিন্ন পদ মিলিয়ে আট, নয়, এমনকি দশ বছর চাকরি করেও কোনো কোনো কর্মচারী ফিক্সড পে থেকে যেতেন। বর্তমান সরকার এখন এই নীতি সংশোধন করেছে। সংশোধিত নীতির অধীনে একজন ফিক্সড পে কর্মচারী একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর ধরে একটানা চাকরি সম্পন্ন করলে নিয়মিত হওয়ার যোগ্য হবেন। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সরকারি কর্মচারীদের পদোন্নতির জন্য অ্যাডহক নীতি চালু করেছে এবং একটা বিরাট অংশের কর্মচারী এ সুযোগ সুবিধা পেয়েছেন। এছাড়া মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধা যাতে সমস্ত সরকারি কর্মচারী পেতে পারেন তার জন্য একটি প্রকল্প তৈরি হয়েছে। সরকার টিএসআর জওয়ানদের অবসরের বয়স আটান্ন বছর থেকে বাড়িয়ে ষাট বছর করেছে। টিএসআর ও পুলিশের জন্য বরাদ্দ রেশন মানি ও ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হয়েছে। সরকার হোমগার্ডদের মাসিক পেনশন তিন গুণ বৃদ্ধি করেছে, যা সাতশো পঞ্চাশ টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা হয়েছে। রাজ্য সরকার ডিএর ব্যবধান যাতে ধীরে ধীরে কমানো যায় তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তাছাড়া আমাদের সরকার সরকারি কর্মচারীদের জন্য ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাঁচ হাজার টাকা থেকে বাড়িয়ে কুড়ি হাজার টাকা করেছে। তৎসঙ্গে কর্মচারীদের জন্য বরাদ্দ ফেস্টিভ্যাল গ্র্যান্ট দু হাজার আঠেরো সালের তুলনায় এবছরে তিনগুণ বৃদ্ধি পেয়েছে। Syandan TV.